Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস নাইনের জন্য একটা কবিতা। কবিতার নাম কি? ঝিঙ্গে ফুল। এখানে কবি হলেন কাজী নজরুল ইসলাম। তো ঝিঙ্গে ফুল নামটা শুনে হয়তোবা তোমরা মানে আন্দাজ করতে পারছো যে এটা ঝিঙ্গে ফুল মানে কি, আমরা যে খাই ঝিঙ্গে, ওই ঝিঙ্গে কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে? তো লেখক বা কবিকে কাজী নজরুল ইসলাম। ঝিঙ্গে ফুল ঝিঙ্গে ফুল সবুজ পাতার দেশে ফিরুজিয়া ফিঙ্গে ফুল ঝিঙ্গে ফুল, মানে এই কথার মাধ্যমে এখানে বোঝাতে চেয়েছেন কবি যে সবুজ পাতার দেশে ঝিঙ্গে ফুল ফুটে আছে, যেমন মনে হয় অসংখ্য ফিরোজা রঙের ফিঙ্গে পাখি বসে আছে, ঠিক আছে? কি ফিরোজা রঙের ফিঙ্গে পাখি বসে আছে। তারপর গুলমে পর্ণে লতিকার কর্ণে ডলডল স্বর্ণে ঝলমল দুলে দুল ঝিঙ্গে ফুল। তো এখানে এই যে গুল্ম কথা বলেছে, ঠিক আছে? গুল্ম মানে লতার ঝাড়, মানে পাতার পাতাটা কীরকম, মানে লতানো পাতা, ঠিক আছে? কি পাতা? লতানো পাতা। লতিকার কর্ণে, ঠিক আছে, লতার কোনায় কোনায় ঢলঢল স্বর্ণে, মানে এখানে স্বর্ণে কি বলা হয়েছে? এখানে স্বর্ণে যে বলা হয়েছে, মানে স্বর্ণের আগে শোনো, ঢলঢল মানে সুন্দর সুশ্রী, ঠিক আছে, সুন্দর সুশ্রী সোনার মতন। ঝলমল দুলে দুল ঝিঙ্গে ফুল, ঝলমল মানে উজ্জ্বল, ঠিক আছে, উজ্জ্বল, ঠিক আছে, উজ্জ্বল দুলে মানে দুলে মানে কি নড়াচড়া করে, আর এখানে দুল মানে কানের অলঙ্কারের মতন। সাধারণত আমরা দুল মানে কি বুঝি? কানের, কানের যে অলঙ্কার আছে ওই কানের অলঙ্কার, মানে যেটাকে আমরা কানের বলি ওইটা। এখানে গাছের মধ্যে এই ঝিঙ্গে ফুলটা ঝলমল করছে কি কীরকমভাবে? কানের দুলের মতন। আবার বলছে কি ঝিঙ্গে ফুল। তো সবটা যদি আমরা একসাথে আলোচনা করি, মানে এটাই বোঝাবে যে এখানে যে মনে হয় ঝিঙ্গে ফুলের লতিকার কর্ণে সোনার দুল ঝলমল করছে, এই কথা এখানে বলা হয়েছে। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বুটাতে গান তব শুনি সাজে তব ফুটে উঠাতে। মানে এখানে দেখো কি বলা হয়েছে, ঝিঙ্গে ফুলের হিয়া বুটাই বাঁধা, ঠিক আছে, ঝিঙ্গে ফুলের হিয়া কিসে বাঁধা? বুটাই, বুটাই বাঁধা, ঠিক আছে, মানে বুটাই বাঁধা। তো এখানে বলা হয়েছে যে তাই সে উড়ে যেতে অক্ষম, সন্ধ্যাবেলায় ঝিঙ্গে ফুল প্রস্ফুটিত হয়, ঠিক আছে, কি গান তব শুনি সাজে তবে ফুটে উঠাতে। মানে এখানে বলা হয়েছে যে, আমি আবারও বলছি যে ঝিঙ্গে ফুলের হিয়া বুটাই বাঁধা, ঠিক আছে, ঝিঙ্গে ফুলের হিয়া কিসে বাঁধা? বুটে বাঁধা। হিয়া মানে এখানে কি? হৃদয় বা মন, ঠিক আছে? বুটাতে মানে বৃন্তে, ঠিক আছে? বৃন্তে বাঁধা। গান তব শুনি সাজে, কখন গান শুনে? সন্ধ্যাবেলায়। তব ফুটে ওঠাতে, মানে ঝিঙ্গে ফুল কখন ফুটে? সন্ধ্যাবেলায় ফুটে। পৌষের বেলা শেষ, পরি জাফরিন বেশ, মোরা মাচনের দেশ, করে তুল মশকুল ঝিঙ্গে ফুল, ঠিক আছে? তো এখানে পৌষ মানে এখানে পৌষ মাসের কথা বলা হয়েছে, ঠিক আছে? পরি জাফরিন, ঠিক আছে? এখানে একটা পরি কথা বলেছে, এখানে পরি জাফরিন মানে এখানে পরি কথা বলা হয়নি, এখানে একটা রঙের কথা বলা হয়েছে। জাফরিন কি এটা রঙের বেশ, ঠিক আছে? এখানে পরা মানে এখানে পরি মানে পড়েছে, ঠিক আছে? যেমন আমরা আমরা যেমন ড্রেস পরি সেরকম ড্রেস পরেছি, কীরকম রং বিশেষ, মরা মাচানের দেশ, ঠিক আছে? এখানে বেশ মানে পরিচ্ছেদ, মানে এখানে পড়েছে কীরকম বিভিন্ন ধরনের রঙের ড্রেস পরেছে মরা মাচানের দেশ, মানে মাচন মানে মঞ্চ, যেটা বাঁশ দিয়ে তৈরি হয়। করে তুল মশগুল ঝিঙ্গে ফুল, মশগুল মানে মগ্ন, ঠিক আছে? মগ্ন করে তুলে কে? ঝিঙ্গে ফুল। তো এখানে এই লাইনটা আমরা এখানে এটাই বলতে পারবো যে পৌষের মানে পৌষ মাসের পরন্ত বেলা, যখন পৌষ মাস আসে তখন বিকালবেলায় কি হয়? ঝিঙ্গে ফুল জাফরানি বেশ ধরে, মানে বিভিন্ন ধরনের ড্রেস পরে, ঠিক আছে? করে মরা মাচানের দেশকে আনন্দে মশগুল করে তোলে, ঠিক আছে? মশগুল তো বললাম, মশগুল কি? মশগুল ওখানে বললাম যে আমরা এখানে মগ্ন করে তোলে। শ্যামলী মায়ের কুলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুমে যাও রোদে গলা দুপুরে। মানে এখানে বলা হয়েছে যে এই যে আছে ঝিঙ্গে ফুল, ঝিঙ্গে ফুলের সবুজ পাতাগুলি সবগুলা শ্যামলী মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। গাছের পাতার রং শ্যামলা, ঠিক আছে? এখানে সোনামুখ খুকুরের সঙ্গে ঝিঙ্গে ফুল উপমিত, মানে এখানে যে সোনামুখটা আছে সেটা ঝিঙ্গে ফুলের লোকে চলে আসছে। স্বর্ণের রং কীরকম? হলুদ। ঝিঙ্গের ফুলের রঙও হলুদ। কবি কল্পনা করছেন এখানে যে পাতা যেন শ্যামলিমা আর স্বর্ণালী রঙের ঝিঙ্গে ফুল যেন সোনামুখ খুকু। মানে এখানে কবি বলছেন যে পাতা কি? পাতা হলো একজন শ্যামলিমা আর তার মেয়ে কি বা সন্তান কীরকম? স্বর্ণালী মুখ, মানে সোনামুখ খুকু। ঝিঙ্গে ফুল সন্ধ্যাবেলায় প্রস্ফুটিত হয়। কখন হয়? সন্ধ্যাবেলা হয়। দ্বিপ্রহরে মানে যখন সূর্য থাকে তখন সে অতিষ্ঠ হয়ে পড়ে, অসহায় সে রোদের তাপে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়ে। ছোট্ট শিশু যেরকম রাত্রেবেলা দিনের বেলা ঘুমায় সেরকমভাবে ঝিঙ্গে ফুলও ঘুমায়, ঠিক আছে? প্রজাপতি ডেকে যায়, বুটা ছিঁড়ে চলে আয়। প্রজাপতি ডেকে যায়, কারণ এখানে দেখো প্রজাপতি কি করে? যখনই দুপুরবেলা হয় তখন কি করে? প্রজাপতি চলে আসে কোথায়? ঝিঙ্গে ফুলে। কারণ কি? প্রজাপতি একটা পতঙ্গ, মানে একটা কীট পতঙ্গ, সে বিভিন্ন ধরনের কালার পছন্দ করে। আর এখানে ঝিঙ্গে ফুলটা হলো খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? হলুদ বর্ণের ঝিঙ্গে ফুলের নয়ন নয়ন বিমোহন রূপ দেখে প্রজাপতি খুবই আকৃষ্ট হয়ে যায়। তাই প্রজাপতি ওকে ডেকে যায়, ঠিক আছে? ঝিঙ্গে ফুলকে ডেকে যায় যে চলো এখন আমার সাথে, তোমার এই যে হৃদয়টা আমার সাথে নিয়ে চলো, এখানে আর থেকো না, ঠিক আছে? কিন্তু ঝিঙ্গে ফুল কি, সে ইচ্ছা করলো সে এখান থেকে উড়ে যেতে পারবে না। আসমানে তারা চাই চলে আয় এই অকুল ঝিঙ্গে ফুল। আসমানে তারা কি? আকাশে তারা, তারাগুলো কি বলে ঝিঙ্গে ফুলকে, চলো তুমি খুব সুন্দর, তুমি আমার সাথে উপরে চলো, উপরে গিয়ে থাকবে। তুমি বলো আমি হাই, ভালোবাসি মাটি মাই, চাই না ও অলকাই, ভালো ভালো এই পথ ভুল ঝিঙ্গে ফুল। মানে এখানে দেখো কি বলা হয়েছে, এখানে ঝিঙ্গে ফুল বলছে যে প্রজাপতি আকাশের নক্ষত্র ঝিঙ্গে ফুলরে বিভিন্ন ধরনেরভাবে বা বিভিন্নভাবে কী করে মনোমুগ্ধ করতেছে। তারা ঝিঙ্গে ফুলকে ভালোবাসে, তাই বৃন্ত ছিন্ন করে উড্ডীয়মান প্রজাপতির সঙ্গে বনে বনান্তরে ঘুরে ঘুরে বেড়াতে এবং অসীম আকাশে বিরাজমান নক্ষত্রের পাশে অবস্থান করে কুলের প্রতি মর্যাদা বৃদ্ধি করতে আহ্বান জানায়। কে কে জানায়? প্রজাপতি আর আকাশ। কিন্তু ঝিঙ্গে ফুল কী কয় যে তোমরা যে আমাদের আমাকে লোভ দেখাচ্ছ সেটা অতি নগণ্য, কারণ এই পৃথিবী ছেড়ে সে অন্য কোথাও সে যেতে চায় না ঝিঙ্গে ফুল, ঠিক আছে? কারণ সে ঝিঙ্গে ফুল মাটির মতো মাকে সে ভালোবাসে, মাটির সঙ্গে তার জন্ম জন্মান্তের অবিচ্ছেদ্য সম্পর্ক, যেমন মাতার সঙ্গে সম্পর্কের নারীর টান, ঠিক আছে? সে ঝিঙ্গে ফুল একথা বলেছে সে যে সে কিছু চাই না, যদিও এই পথ ভুল হয় তবু আমি ঝিঙ্গে ফুল, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সামনে ঝিঙ্গে ফুল যে কবিতাটা আছে সেটা ডিসকাস করলাম। তোমাদের বুঝতে কি সমস্যা হচ্ছে বা সমস্যা হয়নি অবশ্যই আমাকে বলবে। তো আর লাস্টে তোমাদেরকে আমি একটা কি বলবো এটাকে, এটাকে একটা সারা সারাংশ, মানে একসাথে যে বলে বিষয় বিষয় সংক্ষেপ যেটাকে বলে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কবিতা শেষে, এটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। যে সবুজ পাতার দেশে ঝিঙ্গে ফুল ফুটে আছে, মনে হয় অসংখ্য ফিরোজা রঙের ফিঙ্গে পাখি বসে আছে, তার বুটায় হলুদ বর্ণের সোনার দুল দোলা খাচ্ছে, মনে হয় যেন ঝিঙ্গে ফুলের লতিকা কর্ণে সোনার দুল ঝলমল করছে। ঝিঙ্গে ফুলের হিয়া বুটায় বাঁধা, তাই সে উড়ে যেতে অক্ষম। সন্ধেবেলায় ঝিঙ্গে ফুল প্রস্ফুটিত হয়, দিনের বেলায় সে শ্যামলী মায়ের কোলে ঘুমিয়ে থাকে। পৌষের পড়ন্ত বেলায় ঝিঙ্গে ফুল জাফরানি বেশ পরিধান করে মরা মাচনের দেশকে আনন্দে মশগুল করে তোলে। প্রজাপতি তাকে বুটা ছিঁড়ে চলে আসার জন্য আহ্বান জানায়। আসমানে তারা চাই সে অসীম আকাশে চলে আসে এক এসে কুল গৌরবের বৃদ্ধি করুক, কিন্তু ঝিঙ্গে ফুল মাটির মাকে ভালোবাসে, সুতরাং সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে অলকায় যেতে চায় না। পথ ভুল করে মর্তে আগমন তার পক্ষে ভালো হয়েছে। বুঝেছ? তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর আমি লাস্টে, মানে এখন যেই কথাটা বললাম, বিষয় সংক্ষেপ, আমি যে কথাটা তোমাদের সামনে বললাম, এটা যদি তোমরা শুনে শুনে লিখতে পারো, এখান থেকে অনেকটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো যদি পড়তে যদি ভুল হয়, ঠিক আছে, আমার যদি পড়তে কোথাও ভুল হয় অথবা তোমাদের বুঝতে যদি যদি সমস্যা হয়, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি আবারও একবার এই ঝিঙ্গে ফুল নিয়ে ডিসকাস করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।